এত গরমে সকাল 6টার থেকে সংসারের সমস্ত কাজ, দুপুরের লাঞ্চ, রাতে কিচেন ক্লিন সবটাই একা হাতে সামলাই। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো বুধবার, সকাল এখন 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো এখন গরমকাল যেহেতু প্রচণ্ড রোদ্দুরও উঠছে, তো সকালবেলায় দেখো কতটা রোদ্দুর উঠে গেছে। আর পায়রাগুলোকে বাবা খেতে দেয়নি, তাই আজকে আমি খেতে দিয়ে দিচ্ছি। তো চলো পায়রাগুলোকে খেতে দিয়ে একটু দেখে নিলাম, আবার বাচ্চা দিয়েছে তো। তো এইবার নিচে চলে এসেছি, নিচে এবার টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। তবে বিছানা তোলা আমার হয়ে গেছে। সকালবেলায় উঠে না ফ্রেশ হয়ে বিছানাটা তুলে নিয়েছি, তারপরেই ছাদে গিয়েছিলাম, ঠাকুর প্রণামটা সেরে নিয়েছি। এইবার রান্নাঘরের কিছু কাজ আছে, এক এক করে করব, বাসি কাজ বলতেই পারো। তো এইবার এই কাজগুলো সেরে নিয়েই তারপরে সকালে টিফিন, দুপুরে রান্নার জোগাড় করব। তবে টিফিন বলতে তেমন ভারী কিছু টিফিন তো আমি করি না। সকালবেলায় বরমশাই একটু চিড়ে খেয়ে নেয় আর একটু চা খায় সকালবেলায়, এটা অভ্যাসটা আছে। তো অনেক রকম মানে মশলা দিয়েই আর কি চাটাও বানায়। তো সকালবেলায় সবাই মিলে একসাথে বসে আমরা চা খাই। আর বাবা সকালবেলায় দুবার চা খায়, আর তারপরে বেলার দিকে ভাত বা পান্তা বা মুড়ি ভিজিয়ে বা চিড়ে এইসব খেয়ে নেয়। সকালবেলায় আমি অত তাড়াহুড়োর মধ্যে টিফিনটা বানাতে পারি না, আর তারপরে একেবারে ভাত করে নিই, তরকারি করে নিই। তো যাই হোক, এখন দেখো চিয়া সিড ভিজিয়ে দিয়েছিলাম, তো সেটাই এখন তিনজনে খেয়ে নেব, মানে আমি, ছেলে আর বরমশাই। বাবা মাঝে মাঝে ভিজিয়ে খায়, আমাদের আর খাওয়া হয় না, তাই আজকে আমি ভিজিয়ে দিয়েছি, ওদের দুজনকে দেবো আর আমিও খাবো। ছেলে সাঁতার দিয়ে চলে এসছে, মানে বরমশাই নিয়ে গেছিলো, তো দুজনে এখন চলে এসেছে। এখন বরমশাইকে ছেলেকে দিয়ে দিলাম। এই চিয়া সিডটা খেলে পেট ঠান্ডা করে আর হজমও ভালো হয়, আর যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের তো অনেক উপকার হয়। তো যাই হোক, অনেক দিন পরে আমরা কিন্তু খাচ্ছি। তো আমার খেতে ইচ্ছা করে না, তাও খাই জোর করে করে, জল দিয়ে দিয়ে টুক করে খেয়ে নিই। সকালবেলায় এখন কিচ্ছু খাওয়া হয়নি, মানে চাও খাওয়া হয়নি। আগে প্রথমে চিয়া সিড সবাই মিলে খেয়ে নিলাম। আর এখানে বোতলটা রাখা থাকে, বাবা মাঝে মাঝে ভিজিয়ে খায়, কিন্তু আমাদের তো খাওয়া হয় না, ওই কারণে আমি একবার ভিজিয়ে দিই, ওই বরমশাই ছেলেকে দিই আর আমিও খাই। তো দেখো এখন সকালে চিয়া সিড খেয়ে নিয়ে চাও খাওয়া হয়ে গেছে। চিয়া সিড খেতে একদম ভালো লাগে না, দেখছো আমার একদম ইচ্ছা করছে না, তাও খাই, আর কি করব বলো, পেটটা ঠান্ডা রাখতে তো হবে। এইবার তেল ঢেলে নিচ্ছি, ঠাকুর ঘরের তেলটাও নিয়ে নিচ্ছি আর আমাদের রান্নাশালের তেলটাও ঢেলে নিচ্ছি, কেননা দু জায়গার তেলই শেষ হয়ে গেছে। আমি একটা প্যাকেট কেটে প্রথমে ঠাকুর ঘরে নিয়ে নিই, তারপরে রান্নাঘরে নিই। এখন রান্নার জোগাড় করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। আগের ব্লগে কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই মামার মেয়ের হাতের কাজ খুব সুন্দর, মামার বাড়ি সকলের কাছে খুব আনন্দের। দাদাভাই 3 রকমের মাছ নিয়ে এসেছে, এঁচোড় চিংড়ি, লোটে মাছের ঝাল, টক ডাল দারুণ খাবার, সন্ধ্যায় ম্যাগি। আর কল্পকথা থেকে দিদিভাই comment করেছে, তোমার ভিডিওটি খুব ভালো লাগলো, পেন্টিং খুব সুন্দর, রান্নার পদগুলো দেখলাম, ডিনারের আয়োজনও দেখলাম। আর স্বপ্না দেবনাথ দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও দিদিভাই, খুব ভালো লাগলো। আর সংসার বৃন্দাবন থেকে লিখেছে, দিদিভাই তোমার মামার মেয়ের হাতের কাজ খুব সুন্দর লাগছে। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর সুন্দর comment করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আমরা এঁচোড় খেতে খুব ভালোবাসি, তো আবারও আজকে এঁচোড় করছি। তো দেখো এঁচোড়টা ছাড়িয়ে কেটে নেব, জলের মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ কি বলো তো এঁচোড়ের যে কষ হয় সেটা কিন্তু আর হবে না, মানে কালো হয়ে যাবে না এঁচোড়গুলো, ওই কারণেই একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। আর এঁচোড়টা ছাড়ানোর সময় হাতে বটিতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, কারণ এঁচোড়ে প্রচণ্ড আটা থাকে তো খুব কাটতে অসুবিধা হয়, ওই কারণে একটু তেল দিয়ে নিলে তাহলে আর কাটতে অসুবিধাও হয় না আর খুব তাড়াতাড়ি কাটাও হয়ে যায়। তবে কি বলতো হাতটা একটু স্লিপ করে যাওয়ার ভয় থাকে, তো সাবধানে কাটতে হয়। আর এঁচোড়ের পিছন দিকটা একটু ডিপ করে কাটতে হয়, কারণ ওটা থাকলে খেতে ভালো লাগে না। তো এখন দেখো আমি ছাড়িয়ে নেওয়ার পরে আবারও একটা করে ছাল কেটে বাদ দিয়ে দিলাম, আর উপরে যে শিরাটা থাকে সেটা বাদ দিতে হবে, দিয়েই কিন্তু কাটতে হবে। আমি কিন্তু বেশি করে ভুসিটা বাদ দিয়ে দিই, তো আমার ওটাই ভালো লাগে। আর বরমশাই কি বলে বলো তো, একটু ভুসি থাকলে ও আবার খেতে ভালোবাসে, তো আমার ভালো লাগে না, তবে আমি একটু বেশি করে চড়া করে বাদ দিয়ে দিই। এচোর কাটার সময় একটু সমস্যা হয়, কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে আমি আর বরমশাই বেশি ভালোবাসি, ছেলে আর ওর দাদু অতটা পছন্দ করে না, তাও আমাদের জন্য খায় আর কি। আর এই এঁচোড়টা মাই দিয়েছিল, চিংড়িও আছে, তো আজকে চিংড়ি দিয়ে রান্না করব। আর আমার ছেলে ডিম দিয়েও খেতে ভালোবাসে, মানে এঁচোড়ের তরকারি আর গোটা ডিম সিদ্ধ করে যদি ভেজে দিই তাহলে ওটাও ভালো খায়। তো এচোর কাটা ওদিকে কমপ্লিট হয়ে গেছে। এইবার মাছের ডিমের বড়া করবো। আজকের মাছের ডিমটাকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখো মাছের ডিম তো ধোয়া যায় না, একটু উষ্ণ গরম জলে দিলে ওর যে গন্ধটা কাতটা বেরিয়ে যায়। আজকের মাছের ডিমের বড়ার তরকারি করব আর এঁচোড়ের তরকারি করব। তো মাছের ডিমটা কিভাবে পরিষ্কার করে নিলাম তোমরা দেখে নিলে। এটা কিন্তু একটা ছোট্ট টিপস, তোমরা হয়তো এটা অনেকেই জানো কিন্তু আবার অনেকেই জানো না, মানে যারা নতুন রাঁধুনি আর কি, যারা দেখেনি বা জানে না তারাই দেখে নিও। তো যাই হোক, এখন মাছের ডিমটা নিয়ে নিয়েছি। এইবার মাছের ডিমের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, নুন, হলুদ আর এই সব কিছু দিয়ে কিন্তু আমার মাছের ডিমটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দিয়েছি বেসন। তো দেখো ভালো করে মানে চটকে সব কিছু উপকরণ একসাথে মেখে নিতে হবে। আর পরে একটুখানি বিস্কুটের গুঁড়ো দিয়েছিলাম, যেহেতু একটু দেখছি নরম হয়ে গেছে আর বিস্কুটের গুঁড়ো অনেকটা ছিল বাড়িতে। আসলে বিস্কুট খাওয়া হয় আর ওই যে গুঁড়োগুলো থেকে যায় কেউ খেতে চায় না। আর আমি যখন পকোড়া টকোড়া করি তখন কিন্তু ওই বিস্কুটের গুঁড়োগুলোই দিই। মাছের থেকে মাছের ডিমের বড়া তরকারি খেতে আমাদের বাড়িতে বেশি ভালোবাসে, তো আজকের ওটাই করছি, কোনো ঝামেলা নেই, কাটাও থাকবে না আর খেতেও সুবিধা। আর হ্যাঁ, খাবার সোডাও দিয়েছি একটুখানি, জানো তো, তাহলে কি হয় নরম হয়, তো ওই কারণেই দিয়েছি। তো একটুখানি খাবার সোডা দিলে যে কোনো পকোড়াতে খেতে কিন্তু ভালো হয়। এই মাছের ডিমের বড়াগুলো শুধুও খাওয়া যায়, আবার তরকারি করেও খাওয়া যায়। আর আজকের মাছের ডিমের বড়াগুলো যে ভাজলাম তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বরমশাই সেই সময় ভিডিও ছাড়ছিল। তো এখন দেখো বড়া ভাজা হয়ে গেছে, তরকারি ওদিকে কষিয়ে আলু দিয়ে দিয়েছি, এইবার ওদিকে ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এই দিকের কড়াইতে এঁচোড়ও বসিয়ে দিয়েছি। আজকে ঝপঝপ রান্না করে নিচ্ছি। আজকে দুটো গ্যাসেই আমি চাপিয়ে দিয়েছি, কারণ একদম সময় নেই, বরমশাই বেরিয়ে যাবে বলছে। তো ওই কারণে ওদিকে আমি এঁচোড় বসিয়ে দিয়েছি আর এদিকে মাছের ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। তবে এদিকে তরকারি কষানো হয়ে গেছে, ওইদিকে এখন এঁচোড় কষানো হচ্ছিল, তো এখন সিদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। আর সকাল সকাল এইরকম রান্না হয়ে গেলে না আমি অনেকটা সময় পাই হাতে, তখন এক্সট্রা কাজগুলো কিন্তু করতে পারি। একদিক থেকে আমার সুবিধাই হয়, সকালবেলায় যদি এই ভারী কাজগুলো হয়ে যায়, মানে রান্না পুজো এই কাজগুলো হয়ে গেলে আমার মাথার থেকে অনেকটা চিন্তা দূর হয়ে যায়, তখন মনে হয় যে আমার অনেকটা কাজ হয়ে গেছে। তো এরপরে বাকি কাজগুলো এক্সট্রা সেগুলো আস্তে আস্তে করতে থাকি। তো যাই হোক, এটাই তো প্রত্যেক দিনের রুটিন আমার। তো আগে রান্নাটা সেরে নিই, মানে বাসি কাজ সেরেই আর কি রান্নাটা চাপিয়ে দিই। এইবার মাছের ডিমের বড়াটা দেখো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আজকের একটু বেশি করেই জল দিয়েছি, কেননা এই যে বড়াটা দিলাম তো এইবার সব ঝোলটা টেনে নেবে, নিয়ে একদম শুকিয়ে যাবে তরকারিটা। তো ওই কারণে আমি একটু বেশি করে জল দিয়েছি। তো খাওয়ার সময় আবার দেখবো সেই জল শুকিয়ে গেছে। যে কোনো বড়ার তরকারি একটুখানি জল বেশি না দিলে তো খাওয়ার সময় দেখবো আর ঝোল নেই। তো ওদের দিয়ে দিই, ঠিকঠাক হয়ে যায় মোটামুটি। আর শেষে যখন আমরা খাই বা আমি একা খাই তখন দেখবো আর ঝোল থাকে না। তো যাই হোক, আমার অবশ্য ঝোল লাগে না। তো যাই হোক, দেখো আজকে কিন্তু জল বেশি করেই দিয়েছি। এইবার শেষে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। এটা ততক্ষণাৎ হতে থাক। আর ওদিকে দেখি এঁচোড়ের তরকারিটা কেমন হয়েছে। দেখো এঁচোড়ের তরকারিও হয়ে এসেছে। এবার এঁচোড়ের তরকারিতেও একটু গরম মশলা গুঁড়ো দেবো। এই গরম মশলা গুঁড়োটা কিন্তু আমি নিজে বানিয়েছি জানো তো, কিন্তু গরম মশলাটা আমি বাজার থেকে এনে ডাইরেক্ট গুঁড়ো করেছি, কোনো কড়াইতে গরম করে বা ভেজে টেজে নিইনি। তো আমি যখনই গরম মশলা গুঁড়ো করি কাঁচাই গুঁড়ো করি, কখনোই কড়াইতে নেড়ে চেড়ে ভেজে নিই না। ভেজে নিলে তো তার স্বাদ থাকে না, কাঁচা যখন গুঁড়ো করা হয় তখন তার স্বাদটা বেশিই হয়। আর জিরে ধনে সব কিছুই কিন্তু আমি বাড়িতে গুঁড়ো করে নিই। তো যাই হোক, ওদিকে রান্না হয়ে গেছে, বরমশাই খেয়ে চলেও গেছে। এইবার দেখো আমি এক্সট্রা কাজগুলো সেরে নিচ্ছি। তার মানে কি ঘর টর মোছাগুলো তো বাকি আছে, ওগুলো তো সকালবেলায় টাইম পাইনি, করিও নি, তাই এখন করে নিচ্ছি। আর ওইদিকে ছেলের কতগুলো খাতা এক্সট্রা জড়ো করা আছে, ওর যে এক্সাম হয়ে গেছে সেগুলো বেছে বেছে রেখে দিয়েছে, ওইগুলো বেছে আবার বান্ডিল করতে হবে, তারপর তুলে রাখতে হবে, আর সময় বুঝে আবার ওগুলোকে মানে ব্যাপারীর কাছে দিয়ে দিতে হবে। তো যাই হোক, এখন দেখো ঘর মুছে নিচ্ছি। আর আজকের এতটাই গরম পড়েছে কি বলবো, তো বেলার দিকে বেশি গরম লাগছে, কাজ করছি তো।
হাওয়া চলছে মানে পাখা চলছে, তাও কিন্তু গরম লাগছে। আসলে এখন দুপুরবেলা তো প্রচণ্ড সূর্যের তাপ, তো যাই হোক ঘর তো মুছতেই হবে বলো। আর এখন তো গরমকাল, ঘরটা ঠান্ডা রাখার জন্য বিশেষ করে ঘর মুছতেই হবে প্রত্যেক দিন। আর বেশি গরম পড়লে তারপরে ঘর ঠান্ডা রাখার ব্যবস্থা করব, তো সেই ভিডিও তোমাদের আসবে। আসলে সংসারটাকে বড্ড ভালোবাসি, তাই সংসারের সমস্ত কাজ ভালোবেসে করি। এদিকে ঘর মুছতে মুছতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, লোটে মাছ আমার কিন্তু খুব প্রিয়। আর রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, অনেক সুন্দর লাগছে দিদিভাই। আর সুপ্রিয়া দিদিভাই লিখেছে, দিদিভাই রাধে রাধে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমাকে ভালোবাসা দিও আর পাশে থেকো। তো এদিকে দেখো ঘর মুছে আমি এখন বাইরে চলে এসেছি, বাইরেটাও ধুয়ে দিচ্ছি। আসলে কি বলতো, সদর দরজার সামনে একটু ধুয়ে না দিলে হয় না। আর এখন এত গরম পড়েছে, 2-3 বালতি জল লেগে গেল রাস্তাটাই ধুতে। আর বাবা সকালবেলায় ধুয়ে দেয়, তবে আমি সকালবেলায় সময় পাই না তো ওই কারণেই। আর বাবা অল্প করে জল দিয়ে আর কি ধোয়। তো আমি এখন দেখো 2-3 বালতি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঘরবাড়ি মুছে স্নান করে নিয়েছিলাম জানো তো, তারপরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্টও নিয়ে নিয়েছি। এইবার দেখো বিকাল হয়ে গেছে, এখন বিছানা ঝেড়ে ক্লিন করে নিচ্ছি। সমস্ত বিছানাগুলোই কিন্তু আজকে পরিষ্কার করে নেবো, আর ঘরবাড়িটা সুন্দর করে গুছিয়ে নেবো। কেননা বরমশাই ছেলে তো চলে আসবে, আর ওরা আসার আগে আমি ঘরবাড়িগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। কেননা ওরা আসলে এদিক ওদিক জিনিস যদি ছড়িয়ে থাকে দেখতে বাজে লাগে, আর ওদেরও অসুবিধা হয়। তো ওই কারণেই আমি দেখো এখন বিকালবেলা সমস্ত বিছানাগুলো ঝাড়ু দিয়ে গুছিয়ে নিচ্ছি। এটা দুপুরবেলা ছেলে শুয়েছিল, ও আবার 4টের সময় বেরিয়ে গেছে খেলতে। তো তারপরে আমি আবার বিছানাগুলো সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর আসবে সন্ধেবেলায়, এসে আবারও এই বিছানার মধ্যে খেলা দেখবে। তো এখন আইপিএল খেলা হচ্ছে, তো সমানে ওই বিছানার মধ্যেই লাত খাচ্ছে। আর ওই পারে ওই ঘরের মধ্যে একটা বিছানা আছে, সেখানে গিয়ে বই পড়ে। তো এখন আর পড়ছে না, যেহেতু এক্সাম হয়ে গেছে, তো ওই কারণেই এখন বেশিরভাগ সময় সন্ধেবেলায় খেলাই দেখে সময় কাটিয়ে দিচ্ছে। তো যাই হোক, এবার ঘর বাড়িগুলো একটু ঝাড় দিয়ে নেবো জানো তো। সকালবেলা একবার মুছেছি ঠিকই, কিন্তু একটু ঝাড় না দিলে মানে মনটা ঠিক শান্তি হচ্ছে না। পরপর কাজ কিন্তু করেই যাচ্ছি, দেখেছো কাজের কিন্তু বিরাম নেই, মানে সংসারে কাজ কখনোই শেষ হবে না। তো কাজ আমার এখনও শেষ হচ্ছে না, সারাদিন চলছে। তো কি করব বলো, ঘরে থাকি তো এই কাজই করি আর তোমাদের সাথে গল্প করি, ভিডিও শেয়ার করি। আজকের একটু তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গিয়েছিল দুপুরবেলার দিকে, তো ওই কারণে বিকালবেলায় একটু কাজ করতে ইচ্ছা করছে। অন্যদিন যেদিন দেরি হয়ে যায়, মানে 2টো 3টে বেজে যায় কাজ করতে করতে, সেই সময় কিন্তু বিকেলবেলা কাজ করতে ইচ্ছা করে না। আর যেদিন করে ওই 12টার দিকে বা 12:30টার দিকে শেষ হয়ে যায় কাজ, সেই দিনকে দেখবে একটু কাজের এনার্জি পায়। আর আজকে তো কিছু জামা কাপড়ও কাচিনি, তো ওই কারণে এনার্জিটা আছে আর কি। তো যাই হোক, এখন দেখো ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি, মানে এরপরে আবার সন্ধে দিতে হবে, বোতলগুলোর আবার জল ভরতে হবে।
তো যাই হোক, দেখো রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়াও হয়ে গেছে, এখন গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, আমাদের সংসারে যদি আমরা কয়েকটা নিয়ম, বেশি না, দু একটা নিয়ম যদি আমরা ফলো করতে পারি না, তাহলে আমাদের সংসারের ঘরের লক্ষ্মী আয় উন্নতি বজায় থাকে। বেশি কিছু না, সকালবেলায় উঠে ঝাড়ু দেওয়া, রাতে রান্নাঘর ক্লিন করে রাখা, বা সকালবেলায় ঘুম থেকে উঠেই কোনো পশু পাখিকে খেতে দেওয়া, তো এইগুলো যদি আমরা মেনে চলতে পারি, শুধু ঠাকুরের পুজো করলেই হবে না বা মন্দিরে ঠাকুর রাখলেই হবে না, তো এই নিয়মগুলো কিন্তু আমাদের পালন করতে হবে। কথায় আছে ঝেঁটা আর নেতা কিন্তু লক্ষ্মী, জানি না এটা কথাটা সত্যি কিনা, তবে সকালবেলায় ঘুম থেকে উঠেই সদর দরজায় জল ছড়া দিতে হবে, সন্ধেবেলায়ও দিতে হবে, আর তারপর ঝাড় দিয়ে ঘরটাকে মুছে ফেলতে হবে, তাহলে সমস্ত নেগেটিভিটিগুলো দূরে চলে যাবে। ঠাকুরকে তো সেবা দিই, তাছাড়া কিন্তু এই নিয়মগুলো আমাদের পালন করতে হবে। দেখো রান্নাঘর অপরিষ্কার করে রাখলে রাতে খুব ক্ষতি হয় সংসারে। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে পরিষ্কার রাখতে রাতে। তো দেখো এখন রান্নাঘরটাকে পুরোপুরি পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এইবার টুকটাক বাসন ছিল যেগুলো মেজে নিয়েছি, মানে এঁটো কাটাগুলো আর কি, আর বাকি রইলো বাকি এই গ্যাস ওভেনের জিনিসগুলো, এইটুকু মাজলে আমার হয়ে যাবে। এরপরে সিঙ্কটাকেও পরিষ্কার করে নেবো। রান্নাঘরের সিঙ্ক যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু রান্নাঘর পরিষ্কার হলো না। হ্যাঁ, এইবার গ্যাসটাকে চাপা দিয়ে দেবো আর বাসনগুলোও চাপা দিয়ে দেবো, দিলে তবেই কিন্তু আমার কাজ কমপ্লিট হবে। তো যাই হোক, আজকের ব্লগ আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।